ছিল মহামান্বিত। তার এই মহান চরিত্রের স্বীকৃতি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিমে নিজেই এর স্বীকৃতি দিয়েছেন। আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী, নিশ্চয় আপনি মহান চরিত্রে অধিষ্ঠিত আছেন। প্রিয় মুসলিম ভাইরা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে Michael H Hart, George Bernard Shaw, Mahatma Gandhi সহ প্রাচ্য এবং পাশ্চাত্য সকল মনীষী তাকে বিশ্বের অবিসংবাদিত নেতা এবং মহামানব হিসেবে স্বীকার করে নিয়েছেন। এই বিশ্ব মহামানব মহামানবকে নিয়ে যারা কটূক্তি করতে পারে তারা মানুষ না, তারা পশুর চেয়েও নিকৃষ্ট। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এই সারা পৃথিবীর যে কোনো প্রান্তে যদি কটূক্তি করা হয়, তার অসম্মান করা হয়, তার বিরুদ্ধে আমরা অবশ্যই দাঁড়াবো, আমরা এর প্রতিবাদ করব। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
রসুলের দুশমন রসুলের দুশমন হুঁশিয়ার সাবধান, রসুলের দুশমন বিশ্বনবীর অপমান বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, রসুলের দুশমন হুঁশিয়ার সাবধান, সইবে না এ মুসলমান, সইবে না এ মুসলমান, বিশ্ব নবীর অপমান সইবে না এ মুসলমান। ভাই, এই মুহূর্তে আপনাদের সামনে খুবই সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন আমাদের জহুরুল হক হলের শিক্ষার্থী মোহাম্মদ চয়ন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবশ্যই অবগত আছেন যে ভারতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কিভাবে কটূক্তি করা হয়েছে। আমি নিজে কটূক্তিটা দেখেছি এবং কটূক্তির মাত্রাটা এমন ছিল, একজন বিশ্ব নেতা, একজন মুসলমানের, যাকে প্রত্যেকটা মুসলমান এই সমস্ত বিশ্বে প্রত্যেকটা মুসলমান যাকে নেতা হিসেবে মানে, যার জন্য এখনো কোটি কোটি মুসলমান প্রাণ দিতে পারে। আপনি দেখেন তো যে কোন মানুষের জন্য এখনো মানুষ, যে মানুষের চোদ্দশো বছর আগে মারা গেছে, এরকম একটা মানুষকে দেখেন তো যে মানুষের জন্য এখনকার মানুষ প্রাণ দেবে। শুধুমাত্র একজন মানুষই আছে যিনি আজ থেকে চোদ্দশো বছর আগে মারা গেছে। একটা, দুইটা, তিনটা, দশটা, একশোটা না, তিনশোটা বছর না, চোদ্দটা চোদ্দশো বছর আগে যিনি মারা গেছে, তার জন্য আজকে মানুষ আন্দোলন করছে, তার জন্য তার ভিতরে রক্তক্ষরণ হচ্ছে। আর একটা ব্যাপার, ভারতে যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মন্তব্য করা হলো, আমাকে দেখান তো যে কোন মুসলিম একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধকে নিয়ে এইরকম কটূক্তি মন্তব্য করেছে? কখনো করেছে? আমাদের ইসলাম কি সেই সমর্থন করে? আমাদের ধর্ম কি সেই সমর্থন করে? অথচ আমরা নাকি ধর্মীয় উগ্রবাদী, আমরা নাকি ধর্মীয় উগ্রবাদিতা উস্কে দিই। এটা কিভাবে সম্ভব? কখনোই সম্ভব না। এই যে আমাদের উপরে এত অত্যাচার, এত নিপীড়ন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর আগে আমরা ফ্রান্সে দেখেছি, তার উপরে কিভাবে উস্কানি দেওয়া হয়েছে, কার্টুন বানানো হয়েছে, অনেক ব্লগার এরকম করছে। আমাদের মুসলমানদের এর বিরুদ্ধে সব সময় শক্ত অবস্থানে থাকতে হবে। কেউ কখনো কোনোভাবে, ছোট হোক বড় হোক, রাজনীতি হোক, যেভাবে হোক, ধর্মকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন রাজনৈতিকভাবে ব্যবহার করে কোনোভাবে কটূক্তি করা না হয়, এই আমার আবেদন। আসসালামু আলাইকুম।
ভাই, আমাদের আমাদের সংবাদ সম্মেলনটা এই মুহূর্তে শেষ করে দিব। তার আগে নিউজ টোয়েন্টি ফোরকে একটি ধন্যবাদ না জানালেই নয়, তারা আমাদের মাঝে এসেছেন এই মুহূর্তে।
আপনাদের দুই তিনজনের দুই তিনজনের বক্তব্য নিব একটু, হ্যাঁ, দুই তিনজনের আপনারা শেষ করে দেন। দুই তিনজন।
যাই ভাই, এখন এই মুহূর্তে আমাদের মধ্যে কথা বলবেন আমাদের এই আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের প্রথম থেকে শেষ পর্যন্ত যিনি অনেক পরিশ্রম ও নির্লস চেষ্টার মাধ্যমে আজকে আমাদেরকে একত্রিত করেছেন, সেই শাহরিয়ার ভাই, জিয়াউর রহমান হলের শাহরিয়ার ভাই কথা বলবেন। এরপরেই শেষ করে দিব ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। ভাই, অত্যন্ত দুঃখের সাথে আমরা এখানে দাঁড়িয়েছি যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতের নীতেশ রানে এবং রামগিরি মহারাজ তারা এমন একটা কথা বলেছে যেটা কোনো মিডিয়াও লিখতে লজ্জাবোধ করছেন। মিডিয়ারা তাদের প্রতি ধিক্কার জানিয়েছে, শব্দটা লিখছেন আল্লাহ রসুলের প্রতি মহব্বতের কারণে। আমরা বলতেছি না তাদের সম্বন্ধে এই কথাটা এই কথাটা কেন এত নিকৃষ্ট শব্দ তারা উল্লেখ করেছেন। আপনারা জানেন কাফেররা মক্কার তদানীন্তন সময়ে যখন নাজ্জাসে জিজ্ঞাসা করা হলো তিনি কি মিথ্যাবাদী ছিলেন, কাফেররা বলেছিল না। তিনি কি চরিত্রহীন ছিলেন? না, কাফেররা বলেছিল না। কাফেররা পর্যন্ত স্বীকৃতি দিয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানবতার শ্রেষ্ঠ মানুষ। তারাও জানতেন, তারাও বলেছেন তিনি সত্যবাদী, তিনি আমানতদার। যখন মদিনায় হিজরত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাফেররা মধ্যে তাকে হত্যা করতে আসছিল, তিনি দেখেন যে কাফেররা দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সম্পত্তি রক্ষার জন্য আলী রাদিয়াল্লাহু আনহুকে বিছানায় শোয়ায় রাখছেন। কাফেররা লজ্জা পেয়ে যায়। এইরকম একজন মানুষকে যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রাহমাতাল লিল আলামিন, তাকে আপনি কি করে এত বড় নিকৃষ্ট কথা বলতে পারেন? আপনারা দেখেছেন ভারত এটাকে এজেন্ডা হিসেবে নিয়েছে। বিজেপির সাবেক মুখপাত্র নুপুর শর্মা তিনি দু হাজার বাইশ সালের জুন মাসে একই কথা বলেছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে এবং মা আয়েশাকে কেন্দ্র করে তারা। সুতরাং আমরা বলতে পারি ভারত তার একটা এজেন্ডা গ্রহণ করেছে।